আনলিমিটেড চা জল তো রয়েছে, এবার পরীক্ষার দিনগুলোতে চাউমিন বিরিয়ানিরও এলাহি আয়োজন। এক এক দিন এক এক রকম খাবার খাবেন অভিভাবকরা। ব্যবস্থাপনায় কোদালিয়া অঞ্চল তৃণমূল। সোমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন চুঁচুড়ার সুকান্তনগর অনুকূলচন্দ্র হাই স্কুলে পরীক্ষা কেন্দ্র হয়েছে। স্কুলের বাইরে পরীক্ষার্থীদের অভিভাবকদের বসার জায়গা করেছে কোদালিয়া অঞ্চল তৃণমূল। উপপ্রধান দেবাশিস চক্রবর্তী জানান, যতক্ষণ পরীক্ষা চলবে অভিভাবকরা অপেক্ষা করবেন। তাদের জন্য বসার জায়গা যেমন করা হয়েছে, তেমনি এক এক দিন এক এক রকম খাবারও দেওয়া হবে। প্রথম দিন ঘুগনি দিয়ে আপ্যায়ন করা হলো সবাইকে।
গার্জেনদের আমরা এখানে বসার ব্যবস্থা করি এবং তাদের জন্য কিছু টিফিনের ব্যবস্থা করি। কখনো ঘুগনি, কখনো চাউমিন, চা জল তো থাকেই, এবং হয়তো আগামী দিনে শেষের দিকে হয়তো হয়তো বিরিয়ানিও খাওয়াবো, এরকম প্ল্যানিংয়ের মধ্যে আছি। এবং 5 তারিখে ইচ্ছা আছে সব স্টুডেন্টদেরকে একটা করে পেনও দেবো, যা গার্জেনরা যাতে খুশি হয় এবং তাদের যাতে কোনো অসুবিধা না হয়, এটাই দলের তরফ থেকে আমাদের দেখার নির্দেশ আছে, আমরা সেই নির্দেশটাই পালন করছি।
কতজনের আয়োজন করা হয়?
আজকে 186 জন স্টুডেন্ট আছে। আমরা জানি না গার্জেন হয়তো 100 থাকবে, আমার যা ধারণা। 150 জনের উপর একটা এস্টিমেট করেছি, দেখা যাক তারপর।
আজকে কি আয়োজন করা হয়েছে?
আজকে আমরা ঘুগনি, চা আর জল আছে।
প্রায় 180 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে সুকান্তনগর স্কুল থেকে। তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে আসা অভিভাবকদের জন্য এই এলাহি আয়োজন জানতে পেরে দারুণ খুশি অভিভাবকরা।
ব্যবস্থা করেছেন, ভালোই লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে বসার জায়গাটা করেছেন ওনারা, আমরা অনেক ধন্যবাদ জানাই ওনাদের। আর জলটা দিলেই আমাদের ভালো হতো, তা যাই হোক ওনারা খাবার ব্যবস্থা করেছেন, ওনাদেরকে অনেক ধন্যবাদ।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে খুব ভালো আয়োজন করেছে। প্রথমে চা দিল, তারপরে এখন ঘুগনির ব্যবস্থা করেছে, গার্জেনদের বসার জায়গাটাও খুব ভালো করেছে। আর দ্বিতীয় দিনে শুনছি চাউমিনেরও ব্যবস্থা করবে, কিন্তু গার্জেনরা খুব ভালো ব্যবস্থা করেছে বসার জন্য। আর আপাতত চেষ্টা চেষ্টা করবে তারা আরও ভালো করতে।
বাড়িতে তো রান্নাই করতে লাগবে না, এখানে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা।
হ্যাঁ, সকালের রান্নাটা এখানেই, মানে অনেকের অসুবিধা হবে রান্না করার, এখানে এসে টিফিনটাও পেয়ে যাবে, চা বিস্কুট, আবার প্লাস আজকে ঘুগনি, আবার কালকে চাউমিন আছে।
চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার পরীক্ষা কেন্দ্র ঘুরে ব্যবস্থাপনা দেখেন। দলের কর্মীদের নির্দেশ দেন অভিভাবকদের যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখার। The wall bureau.